দারুণ না জিনিসটা? যদিও আমি অনলাইন শপিং করি না, বাট এটা দেখে দারুণ লেগেছে। এটা আমার একটা সারপ্রাইজ গিফট ছিল। দারুণ। গ্লাস অথবা মগ, চায়ের কাপ, যে কোনো কিছু এটাতে রাখা যাবে। দারুণ। এটা অনেকটা এন্টারটেনমেন্টের মতন আসলে, খেতে খেতে চায়ের মগটা এটাতে রাখলে বা কাপটা এটাতে রাখলে দারুণ। একটু ভারী হলে বেশি ভালো হয়, এটাতে এখন চা নাই, তাও দেখাচ্ছি। এটা দিলে বেশি ভালো হয়। দারুণ একটা জিনিস। এটা কোথা থেকে নিয়েছি? টিটু। এই হলো এটার বক্স। প্রাইসটা দেখিয়ে দিলাম। প্যাকেজিংটা ভালো ছিল আর সেই সাথে এটাও ভালো ছিল। আসলে দারুণ, বাচ্চারা বেশি পছন্দ করবে, বাট আমি বুড়ি বাচ্চা, আমিও অনেক বেশি পছন্দ করেছি। আর এর মুখের অংশটা, এক্সপ্রেশনটা আরো সুন্দর, একদম হা হয়ে যায় কাপ রাখলে। আমি কোনো পেজ প্রেফার করছি না, আমি কিনেছি দেখে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যে কোনো পেজ যেখান থেকে কিনতে ভালো লাগে কিনতে পারবেন। আমার কাছে এটা দারুণ লেগেছে তাই শেয়ার করলাম। হি হি হি।